থেকে ওনারা আসছে, আমার বড় ভাই, ওনারা একটা টিম নিয়ে আসছে। হ্যাঁ, সবাই মিলেই তো এই আমি ওনাদেরকে এই নোয়াখালী চৌমুহনী হাজীপুর 14 নং হাজীপুর 1 নং ওয়ার্ড 2 নং ওয়ার্ডে নিয়ে আসছি। ওনাদেরকে আমার মাধ্যমে আমি ওনাদের মাধ্যমে, আমি সরকার ওনাদের সরকার সবাই ত্রাণ বিতরণ করছি। তো এটা মসজিদ, এই মসজিদের ভিতরে পানি, বুঝছেন ভাই? হ্যাঁ, নামাজ পড়া বন্ধ, উপরে একটু নামাজ পড়ে বা নামাজের ব্যবস্থা আছে উপরে। এই হাজীপুর ইউনিয়নে কেউ কোনো ত্রাণ দিচ্ছে না। আপনারা একটু হাজীপুরের দিকে খেয়াল করেন, মানুষ খুব কষ্ট বোধ করেন। মানে যেটা বলি কাউকে বুঝাইতে পারবো না, মানুষ খুব কষ্ট বোধ করে। এই যে একটু একটু সামান আনি ওরা চলতেছে, বা একটু একটু মানুষ খুব কষ্ট করে 2-3 কিলো হাঁটি হাঁটি চৌমুহনী বাজার যায়, চৌমুহনী বাজার থেকে আসতেছে। এই যে আরেক ভাই আছে, হ্যাঁ, আমার বড় ভাই, এই যে আরো আছে, আমরা সবাই মিলে ওদেরকে হেল্প করছি। হেল্প করার পরে ওনারা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হাজিপুরে আমরা 200 পিস মালামাল নিয়ে আসছি।
আর 200 পিস আমাদের সাথে আছে, 400।
হ্যাঁ, 400 পিস। আজকে 400 পিস মাল আমরা কমপ্লিট করছি। আরো দিছিলাম ওই দিকটা 100, মোট 500 পিস মাল আজকে।
এই যে মসজিদ, মসজিদে পানি।
ইনশাল্লাহ নেক্সটও চেষ্টা করব।
এদিকে মালটা কেউ পাইছে না, এদিকে যদি কেউ দিতে চান ভাইদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
তাহলে
আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলে চলবে। এই যে মানুষ খুব দোকানপাট সবকিছু বন্ধ।
এদিকে টানটা কেউ
এই যে ওনার দোকান, উনি খুব কষ্টবোধ করে, দোকানপাট সবকিছু বন্ধ আছে। আপনারা সবাই একটু ওনাদের দিকে খেয়াল করেন।